কর্তব্যরত সীমান্তরক্ষী বাহিনীর উপর পাচারকারীদের আক্রমণ, বিপুল পরিমাণ গাঁজাসহ ফেন্সিডিল উদ্ধার, গ্রেপ্তার দুই পাচারকারী। N D P S মামলা রুজু করে বসিরহাট আদালতে পেশ করল স্বরূপনগর থানার পুলিশ। এখন শুনুন বিস্তারিত। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল গভীর রাতে তারালি সীমান্ত দিয়ে মাদকদ্রব্য পাচার করার খবর পেয়ে অভিযানে নামে কর্তব্যরত সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা। পাচারকারীরা সংঘবদ্ধভাবে বিএসএফের জওয়ানদের উপর আক্রমণ শুরু করে। এই আক্রমণে একজন বিএসএফের জওয়ান গুরুতরভাবে আহত হয়, সাথে সাথে অন্যরা পালিয়ে যায়। পাচারকারীদের মধ্য থেকে দুজনকে আটক করে তাদের নিকট থেকে একুশ কেজি তিনশো গ্রাম গাঁজা ও একশো বোতল ফেন্সিডিল উদ্ধার করে বিএসএফ। উদ্ধারকৃত গাঁজা, ফেন্সিডিল সহ ওই দুই পাচারকারীকে স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দিলে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে আজ দুপুর একটা নাগাদ সাত দিনের পিসির আবেদন জানিয়ে গ্রেপ্তার হওয়া ওই পাচারকারীদেরকে বসিরহাট মহকুমা আদালতে পাঠায়। পুলিশ সূত্রে জানা যায়, গ্রেপ্তার হওয়া সাকিল গাজীর বাড়ি আমুদিয়া এবং আসাদুল্লাহ মল্লিকের বাড়ি নিত্যানন্দকাটি সীমান্তবর্তী এলাকায়। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।